আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় কাজ সবচেয়ে আল্লাহর ভালোবাসার কাজ বান্দার সেই কাজ যেই ভালো কাজ যেই যে আমল বান্দা নিয়মিত করে পরিমাণে সেটা অল্প হলেও হোক পরিমাণে অল্প কিন্তু করে নিয়মিত আল্লাহর কাছে আমলটা বেশি প্রিয় সেই আমলের তুলনায় যে আমল একসাথে অনেক করা হয় কিন্তু পরে আর করার কোনো খবর নাই কেউ রমজানে কোরআনে করিম দুই খতম দিয়েছেন মার্শাল্লা কেউ তিন খতম দিয়েছেন কিন্তু রমজানের পরে খতম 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 তো দূরের কথা পরবর্তী রমজান পর্যন্ত আর কোরআনটা ছুঁয়ে দেখা হয় না খুলে পড়া হয় না তেলাওয়াত করা হয় না এক পৃষ্ঠা পড়ার সুযোগও হয় না তাহলে এই তিন খতম দুই খতমের চাইতে রমজানে কেউ যদি এক খতম কোরআন দেন অথবা তার চেয়ে কমও কোরআন তেলাওয়াত করেন কিন্তু রমজানের পরে সেই কোরআন দিনে হয়তো দুই পাঁচ পারা পড়তে পারেন না কিন্তু এক পৃষ্ঠা হইলেও পড়েন দুই পৃষ্ঠা হইলেও পড়েন তার দৈনন্দিন রুটিনের মধ্যে কোরআন তেলাওয়াত থাকেই থাকে আল্লাহর কাছে ওই তিন খতম দেওয়া কোরআন চাইতে মাত্র দশ পারা কোরআন তেলাওয়াত করেছেন যিনি রমজানে কিন্তু রমজানের পরেও সেটাকে ধরে রেখেছেন পরিমাণে অল্প হলেও আল্লাহর কাছে এই দ্বিতীয় ব্যক্তি অনেক বেশি শ্রেয় এবং প্রিয় প্রিয় ভাইর আমার রমজানে আপনি অনেক দান দক্ষিণা করলেন রমজানের পরে আর খবর নাই আল্লাহর কাছে এটার চাইতে বেশি প্রিয় রমজানের তৌফিক অনুযায়ী দান সাদাকা করেছেন রমজানের পরেও আপনি দান সাদাকা অল্প অল্প হলেও ধরে রাখার চেষ্টা করেছেন আল্লাহ আমাদের সবাইকে রমজানের যে সমস্ত নেকামলগুলো আমরা করতে পেরেছি রমজান শেষ হওয়ার সাথে সাথে সেগুলো বন্ধ না করে বরং সেই আমলের ধারাবাহিক তৎকতাকে আল্লাহ আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করে ভাইর আমার আমরা কি রমজান মাসকে পুজো করেছি নাকি আল্লাহর ইবাদত করেছি ইবাদত কি আল্লাহকে করেছেন না রমজান মাসকে করেছেন আল্লাহকে করেছে যদি রমজান মাসকে কেউ ইবাদত করে রমজান মাসকে যদি কেউ পুজো করে তাহলে তার এখন আর ইবাদত করার দরকার নাই কারণ রমজান শেষ হয়ে গেছে আর যদি কেউ ইবাদত করে আল্লাহকে তাহলে যে আল্লাহ রমজানে ইবাদতের নির্দেশ দিয়েছেন সে আল্লাহর নির্দেশ রমজানে পরও ইবাদতের জন্য আছে না নাই আল্লাহ বলেছেন ওয়া আবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন তোমার রবের ইবাদত শুধু রমজানে নয় রমজান ইবাদতের মৌসুম হিসাবে ইবাদত বেশি হতে পারে কিন্তু রমজানের ইবাদতের ধারা মৃত্যু আসার পর্যন্ত তোমাকে ধরে রাখতে হবে তবেই আল্লাহর কাছে সাকসেস হওয়া যাবে তবে আল্লাহর কাছে সফল হওয়া যাবে সার্থক হওয়া যাবে আমাদের এই জীবন সাধনা আমাদের তাকুয়ার সাধনা আমাদের সিয়াম সাধনা আমাদের রমজানের এবাদত বন্দে আল্লাহর কাছে কবুল হবে আল্লাহ আমাদের সবাইকে রমজানের আমল গুরুকে রমজানের পরেও পরিমাণে অল্প অল্প হলেও ধরে রাখার ফিক দান করুন সবাই চেষ্টা করবো তো রমজান মাস আমাদের থেকে বিদায় নিয়ে গেছে রমজান মাস বিদায়ের সাথে সাথে আমাদের সমাজের বহু মানুষ আছে যাদের এবাদত বন্দিও বিদায় হয়ে গেছে আমরা অনেকে রমজান মাস শেষ হওয়ার পর মাথার টুপিটা খুলে ভাঁজ করে এমন ভাবে রেখে দিয়েছি যেন আবার আগামী বছর রমজান আসলে সেই টুপি খুলে আমরা মাথায় দেব। আমাদের কি শুধু এ বাদত রমজানেই করা দরকার না রমজানের পরেও করতে হবে কতদিন পর্যন্ত আমাদের ইবাদত বندگی নেকামল চলা উচিত এই সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আবুদুর রাব্বাকা হাতা ইয়াতিয়াকা ইয়াকিন তুমি তোমার রবের ইবাদত করতে থাকো কতদিন ঈদের ফিতরের চাঁদ দেখা রাত পর্যন্ত কি বলেন ঈদের ফিতরের চাঁদ ওঠার আগ পর্যন্ত ইবাদত করো এরকম কিছু আল্লাহ বলেছেন ওয়া আবুদুর রাব্বাকা হাতা ইয়াতিয়াকা ইয়াকিন তোমার মৃত্যু আসার আগ পর্যন্ত তোমার রবের এবাদত তুমি কন্টিনিউ করতে থাকো নিয়মিত করতে থাকো এবাদতের ধারাকে অব্যাহত রাখো এবাদত থামাবে না মৃত্যু আসার আগ পর্যন্ত এবাদত কতদিন চলবে মৃত্যু আসার আগ পর্যন্ত আমরা যারা রমজানের মৌসুমি মুসল্লি হয়েছি রমজানের পরে আর মসজিদের দিকে আমাদেরকে আসতে দেখা যায় না আমরা যারা রমজানের দানসা দেখা করেছি রমজানের পরে আর আমাদের দান দেখা করতে দেখা যায় না আমরা যারা রমজানে কোরআন তেলাওয়াত করেছি তারা নামাজে কোরআন শ্রবণ করেছি শুনেছি রমজান চলে যাওয়ার পরে কোরআন আর ছুঁয়ে দেখা স্পর্শ করার তৌফিক সুযোগ আমাদের যাদের হয় না প্রিয় ভাইরা আমার আমাদের জন্য অত্যন্ত ভয়াবহ একটা বার্তা আছে সে বার্তা কি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে ইরশাদ করেছেন তিনি কার আমলে বাদত কবুল করেন আমরা যারা রমজানে প্রত্যেকে যার যার সাধ্য অনুযায়ী কম বেশি ভালো কাজ করার চেষ্টা করেছি রমজানের রোজা রেখেছি তারাবিন নামাজ পড়েছি কোরআন তেলাওয়াত করেছি কোরআন তেলাওয়াত শুনেছি ডান্স আদেকা করেছি তাজবি তাহলিল করেছি দোয়া করেছি রোনাজারি করার চেষ্টা করেছি যতটুকু তফিক হয়েছে ভালো কাজ করার চেষ্টা করেছি রমজান মাসে যে সমস্ত ভালো কাজ যে সমস্ত নেকামল আমরা করেছি এর কোনটা আল্লাহর কাছে কবুল হয়েছে আর কোনটা হয়নি এটা বোঝার বা এটা নিশ্চিত জানার কোনো উপায় বা সিস্টেম কি আছে নাই কিন্তু একটি আয়াত থেকে আমরা ধারণা নিতে পারি কাদের আমল এবাদত আল্লাহর কাছে কবুল হয়েছে আল্লাহ আল্লাহবুল আলমিন ইসাদ করেছেন আল্লাহ রব্বুল আলমিন মোত্তাকিদের আল্লাহ ভীরুদের যাদের মধ্যে আল্লাহ ভীরুতা অর্জন হয়েছে যাদের মধ্যে আল্লাহর ভয়ের চেতনা জাগ্রত হয়েছে সেই চেতনা থেকে যারা আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী নিজেকে পরিচালিত করে কুয়া চর্চা করে মোত্তাকিদের কাতারে যারা নিজেদেরকে সামিল করতে পারে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আল্লাহ তালা তাদেরটাই কবুল করেন অতএব যদি রমজানের পরেও আপনার মসজিদের আনাগোনা মসজিদের আসা যাওয়া বলবৎ থাকে অব্যাহত থাকে রমজানের পরেও যদি আপনার কোরআন খুলে তেলাওয়াত করার সুযোগ সৌভাগ্য অর্জন হয় রমজানের পরেও যদি আপনার মাঝে মধ্যে হলেও আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবার তৌফিক হয় সুযোগ হয় সামর্থ্য হয় রমজানে অনেক বেশি দান সাদেকা করেছেন রমজানের পরে এত বেশি পারেন না অল্প হলেও দান সাদেকা করার চেষ্টা করেন তাহলে আপনি আল্লাহর কাছে নিজেকে সেই সৌভাগ্যবান মানুষদের কাতারে সামিল বলে সুধারণা করতে পারেন যাদের রমজানের আমল এবাদত আল্লাহ তালা কবুল করেছেন আলহামদুলিল্লাহ ভাইরা আমাদের আমল এবাদত কবুল হয়েছে কিনা এটা বুঝার সবচেয়ে বড় মাধ্যম হলো এটি রমজানের পরেও যদি আমি রমজানের আমল এবাদতের ধারাকে ধরে রাখতে পারি অব্যাহত রাখতে পারি সে আমলগুলো পরিমাণে ভলিউমে সেরকম করতে না পারলেও অল্প অল্প করে হলেও যদি রমজানের পরে সেগুলোকে আমরা ধরে রাখতে পারি এখনো মসজিদে যাওয়া আসা থাকে কোরআনের সাথে সম্পর্ক থাকে অন্য অন্য কামলগুলো যদি অল্প অল্প করেও করতে পারি তাহলে এর মানে হলো এটা আলামত আল্লাহ তালা আমার রমজান ইবাদত কবুল করেছেন আমাকে মুতাক্ষিদের কাতারে সামিল করেছেন রমজানের পরে এখন গুনাহ করতে গিয়ে বুকটা কাঁপে আল্লাহ দেখেন যে আল্লাহর ভয়ে রমজানে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেছি সে আল্লাহর ভয় এখনো বেঁচে থাকার চেষ্টা করি হয়তো ততটা পারি না কিন্তু চেষ্টাটা করি এটুকু যদি করতে পারি তাহলে এটা একটা আলামত এটা একটা ইন্ডিকেটর যে আল্লাহ তালা আমাদের রমজানের আমল বাদত কবুল করেছেন আল্লাহ আমাদের সবাইকে সেরকম সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করুন